হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? জোনস্পার্ক লিমিটেডের ইনভেস্টর নেটওয়ার্কে আপনাদের স্বাগতম। ইনভেস্টরনেটওয়ার্ক এটি এমন একটি সিস্টেম যেখানে আপনি আপনার স্বপ্নের আইডিয়াকে বিনিয়োগ ব্যবস্থার মাধ্যমে বাস্তবে রূপান্তর করতে পারবেন এবং এর পাশাপাশি যারা বিনিয়োগকারী রয়েছেন তারা খুব সহজেই তাদের পছন্দ মতো প্রজেক্ট প্রপোজালে তাদের অর্থ বিনিয়োগ করে লাভবান হতে পারবেন। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন যার কাছে রয়েছে চমৎকার বিজনেস আইডিয়া, কিন্তু বিনিয়োগ করার অভাবে তা বাস্তবায়ন হচ্ছে না, তবে আপনি সঠিক প্ল্যাটফর্মে এসেছেন। অথবা আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন যার কাছে বিনিয়োগ করার জন্য পর্যাপ্ত অর্থ রয়েছে, তবে আপনি চাইলেই খুব সহজেই আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার পছন্দের প্রোডাক্টে বিনিয়োগ করতে পারবেন। জোনস্পার্কে আমরা বিশ্বব্যাপী উদ্ভাবনী উদ্যোক্তা এবং দূরদর্শী বিনিয়োগকারীদের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করে থাকি। আমরা ইনভেস্টর এবং এন্টারপ্রেনিয়রদের জন্য এমন একটি অপরচুনিটি গড়ে তুলেছি যেখানে তারা নিজেদের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারবেন। জোনস্পার্কের মাধ্যমে আপনি যে সুবিধাগুলো পাবেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো বিশাল একটি আন্তর্জাতিক ইনভেস্টর নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়ে বিভিন্ন ক্যাটাগরি ও রেঞ্জের বিনিয়োগ পাওয়ার সুযোগ পাবেন, একটি সরাসরি যোগাযোগ ব্যবস্থা যেখানে আপনি চাইলে খুব সহজেই কাঙ্ক্ষিত বিনিয়োগকারীর সাথে যোগাযোগ করতে পারবেন। আরও পাবেন একটি সহজ ওয়েবসাইট ইন্টারফেস যেখানে আপনি আপনার প্রোফাইল তৈরি করতে পারবেন এবং বিনিয়োগকারীদের কাছে আপনার বিজনেস আইডিয়া প্রদর্শন করতে পারবেন। কিভাবে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হবেন? আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করা খুবই সহজ। সিম্পলি আমাদের ওয়েবসাইটে যাবেন এবং ইনভেস্টর নেটওয়ার্কে ক্লিক করে আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন তাহলে ইনভেস্টর হিসেবে, অথবা আপনি যদি ফান্ড লেন্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ফান্ড লেন্ডারে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনাকে আমাদের ওয়েবসাইটে কেবল একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং আপনার ব্যবসার ইনফরমেশন আপলোড করতে হবে। এরপর আপনি আমাদের প্ল্যাটফর্মে উপস্থিত বিনিয়োগকারীদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন। আপনি আপনার ব্যবসার আইডিয়া সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে বিনিয়োগের প্রয়োজনীয়তা বুঝিয়ে আপনার কাঙ্ক্ষিত ক্রেতা নির্ধারণ করে প্রোফাইল তৈরি করতে পারবেন এবং সেই প্রোফাইল বিনিয়োগকারীর কাছে প্রদর্শন করে সরাসরি তাদের সাথে আলোচনা করে বিনিয়োগ নিতে পারবেন। আপনার যদি ব্যবসা শুরু অথবা ব্যবসা বৃদ্ধি করার জন্য যদি মূলধন প্রয়োজন হয় অথবা কৌশলগত বা কারিগরি সহযোগিতা সম্পন্ন পার্টনারশিপ প্রয়োজন হয়, তাহলে সবকিছুই আপনি পেয়ে যাবেন জোনস্পার্কের ইনভেস্টর নেটওয়ার্কে। এ পর্যন্ত বহু উদ্যোক্তা আমাদের মাধ্যমে তাদের স্বপ্নের ব্যবসা দাঁড় করিয়ে স্বাবলম্বী হয়েছেন। তাই আর দেরি না করে আপনার স্বপ্ন পূরণে জোনস্পার্কসের ইনভেস্টর নেটওয়ার্কে যোগ দিন। আজই আমাদের website W W W dot ZoneSparks dot com visit করুন এবং আপনার সফলতার পথে যাত্রা শুরু করুন। মনে রাখবেন, জোনস্পার্ক আপনার ভবিষ্যতের জীবনযাত্রার পথকে আরো উজ্জ্বল এবং স্মার্ট করে তোলে।
আমাদের ZoneSparks সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাক্টিভ রয়েছে। প্রোডাক্ট আপডেট এবং সকল রকমের তথ্য আমাদের ফেসবুকে দেয়া হয়। আপনি লাইক এবং ফলো দিয়ে সবসময় আপডেটেড থাকতে পারছেন। পাশাপাশি রয়েছে ইনস্টাগ্রাম, যেখানে আপনি ফলো দিয়ে কানেক্টেড থাকতে পারবেন। আরও রয়েছে ইউটিউব চ্যানেল, যেখানে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করা হয়। খুব সহজেই আপনি সাবস্ক্রাইব করে আপডেট জানতে পারবেন। টুইটারে আমাদের ইনফরমেশন এবং নোটিশ পেতে ফলো দিয়ে রাখুন।